আচ্ছা, আমরা এখন 19 নম্বর প্রশ্নটা সলভ করব। কি বলছে? 50 জন ছাত্রের গণিতের নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী। এখানে দেখো প্রাপ্ত নম্বর এই যে 60, গণসংখ্যা হচ্ছে 5, 65-এর ক্ষেত্রে গণসংখ্যা 8, 70-এর ক্ষেত্রে গণসংখ্যা 11, 75-এর ক্ষেত্রে 15, 80-র ক্ষেত্রে গণসংখ্যা 8, 85-র ক্ষেত্রে গণসংখ্যা কত? 3। বুঝছো? আমাদের কত কি বলছে? মধ্যক নির্ণয় করো, আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা মধ্যকটা নির্ণয় করি। তো আমরা এখানে লিখে দিব মধ্যক নির্ণয়ের সারণী, মধ্যক নির্ণয়ের সারণী। ওকে, আচ্ছা, মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে কি কি ঘর লাগে তোমার? এই যে আমাদের একটা ঘর লাগবে হচ্ছে প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর, আর একটা হচ্ছে গণসংখ্যা, একটা হচ্ছে গণসংখ্যা, আর একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ওকে, আচ্ছা, এই যে দেখো প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর, তারপর হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা, আর একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা। আচ্ছা, প্রাপ্ত নম্বর কত? 60, তারপর একটা হচ্ছে 65, তারপর একটা 70, তারপর একটা 75, তারপর একটা 80, দেন 85। তারপর একটা ঘর হবে যোগফলের, বুঝছো? আর একটা ঘর যোগফলের হবে। আচ্ছা, গণসংখ্যাগুলো আমরা প্রশ্ন থেকে তুলে নিই। 5, 8, 11, তারপর 15, 8, 3, ক্রমযোজিত গণসংখ্যা। প্রথম গণসংখ্যাটা কি? 5, এরপর প্রথম গণসংখ্যাটার সাথে দ্বিতীয়টার পর্যায়ক্রমিক যোগফল হবে 5 আর 8 যোগ করলে হবে 13, দেন 13 আর 11 যোগ করলে কত হবে? 24, 24 আর 15 যোগ করলে 39, 39 আর 8 যোগ করলে হবে 47, 47 আর 3 যোগ করলে হবে 50। তো আমাদের গণসংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়, যোগফল হচ্ছে 50। আমাদের তো বলছে মধ্যক নির্ণয় করার জন্য, তো এখানে n এর মান কত পেয়েছি? 50, যা হচ্ছে জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের মধ্যকের যে সূত্রটা ওইটা আমাদের বসাতে হবে, n/2 ও n/2, এটাকে 2 পড়া, n/2 plus একতম পদের যোগফল বাই 2। তো n এর মান কত? জাস্ট মানটা বসাবো, 50 নিচে 2, দেন n এর মান 50, 2 আর হচ্ছে 1, একতম পদের যোগফল আর নিচে হচ্ছে 2। আচ্ছা, 50কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 25, আর 50কে 2 দ্বারা ভাগ করলে 25 আর 1 হচ্ছে 26, 26তম এই যে পদের যোগফল বাই কি, বাই হচ্ছে 2। এখন দেখো 25তম পদ কোথায় আছে, এই যে ক্রমযোজিত গণসংখ্যা বের করার কারণটাই হচ্ছে এইটা, 24 তো এইটা, দেন 25 পড়ছে 39-এর মধ্যে। আমরা প্রাপ্ত নম্বরে যাব, এই যে 75, 25তম পদ হচ্ছে 75, যোগফল বলছে, আর 26তম পদটা এই 75-এর মধ্যেই পড়ছে, ঠিক আছে। 75 যোগ করলাম 2, 75 75 যোগ করলে 150, একে 2 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো আমরা 75, বুঝছো? তো আমাদের নির্ণয়ে মধ্যক হচ্ছে 75, ওকে, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, খতে কি বলছে, গড় নির্ণয় করো। আমরা এখন গড় নির্ণয় করব।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
নির্ণয় করব গড় নির্ণয়ের সারণী, ওকে, গড় নির্ণয়ের সারণী। তো আমরা কতে যা যা করছি যে প্রাপ্ত নম্বর গণসংখ্যা ওইটা তুলব, কয়ের প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা তুলব। তো এটা হচ্ছে তোমার প্রাপ্ত নম্বর, দেন এটা হচ্ছে গণসংখ্যা, ওকে, আর এটা হচ্ছে FI XI, FI XI। আচ্ছা, এই যে প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর, এইটা হচ্ছে XI, এটাকে মধ্যমান ধরে নিলাম। তারপর গণসংখ্যা, গণসংখ্যা এইটা হচ্ছে FI, তারপর FI এবং XI আমাদের গুণ করতে হবে, ওকে। আচ্ছা, আমরা প্রশ্ন থেকে তুলে নিচ্ছি 60, তারপর 65, 70, 75, 80, দেন 85। গণসংখ্যা তুলে নিলাম 5, 8, 11, 15, 8 এবং 3। এখন XI আর FI গুণ হয়ে যাবে, 60 আর 5 গুণ দিলে হবে 300, এরপর 65 আর 8 গুণ দিলে হবে 520, দেন তোমার 770, 1125, তারপর হচ্ছে 640, দেন 255। আমাদের সবগুলো যোগ করতে হবে, সামেশন FI XI, এই সবগুলো যোগ করলে তোমার অ্যান্সারটা হচ্ছে আমাদের 3610। আর এন বোঝাই কি গণসংখ্যা, গণসংখ্যার যোগফল হচ্ছে 50। আমাদের তো গড় বের করার জন্য বলছে, গড়ের সূত্রটা কি, Summation FI XI by N, সামেশন FIX এর মান হচ্ছে 3610, এন এর মান আমরা পেয়েছি 50। 3610কে 50 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো 72.2। ওকে, 72.2, এটাই হচ্ছে নির্ণয় গড়। নির্ণয় গড় আমরা কত পেয়েছি? 72.2। তো আমাদের গ থেকে বলছে প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। এখানে এই যে উপাত্তটা দেওয়া আছে প্রাপ্ত নম্বর, হ্যাঁ এগুলো তো আমরা দেখছি, এইটার ভিত্তিতে আমাদের পাইচিত্র আঁকতে হবে। তার আগে আমাদের এই কত ডিগ্রি, ওই ডিগ্রিটা বের করে নিতে হবে। তো তার জন্য আমরা দেখো এখানে করতেছি কাজটা। এটা হচ্ছে গ নাম্বার। আমরা জানি বৃত্তের কেন্দ্রে, আমরা জানি বৃত্তের কেন্দ্রে এই যে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ হচ্ছে 360 ডিগ্রি। আর মোট গণসংখ্যা, আমরা মোট গণসংখ্যা কত পাইছি? 50। সবগুলো এই যে দেখো সবগুলোর যোগফল হচ্ছে 50, বুঝছো? এখন আমাদের কাজ হচ্ছে 50 জন ছাত্রীর জন্য কোণ 360 ডিগ্রি, কারণ 360 ডিগ্রি হচ্ছে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ, বুঝছো? তাহলে একজনের জন্য কত? দেন আমরা 5 জনের জন্য, 8 জনের জন্য, 11 জনের জন্য, 15, 8 এবং 3-এর জন্য বের করব। আচ্ছা, 50 জন ছাত্রীর, 50 জন ছাত্রীর জন্য কোণ, কোণ হচ্ছে 360 ডিগ্রি। তাহলে একজন ছাত্রীর জন্য কোণ কি হবে? 50 ভাগের 360 ডিগ্রি। ওকে, আচ্ছা, তাহলে আমাদের যে গণসংখ্যা 5 জন, 5 জনের জন্য কত হবে? সুতরাং 5 জন ছাত্রীর জন্য কোণ, 5 জন ছাত্রীর জন্য কি হবে? একজনের যেটা বের হয়েছে 360 ডিগ্রি, নিচে হচ্ছে 50, একে আমরা 5 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা অ্যান্সারটা পাচ্ছি 36 ডিগ্রি। ওকে, অ্যান্সারটা আমরা 36 ডিগ্রি পাচ্ছি। আচ্ছা, তারপরে গণসংখ্যাটা 8, 8 জন ছাত্রীর জন্য কোণ আমরা কি করব? 360 ডিগ্রি 50 নিচে হবে আর 8 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পাচ্ছি 57.6 ডিগ্রি। দেন তোমার 11 জন ছাত্রীর জন্য কোণ 360 ডিগ্রি নিচে 50 গুণ তোমার 11 হবে, তো ক্যালকুলেশন করলে আমরা পাবো 79.2 ডিগ্রি। তারপর হচ্ছে 15 জন ছাত্রীর জন্য কোণ, এই যে 360 ডিগ্রি 50 গুণ 15, তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবো 108 ডিগ্রি। দেন তোমার 8 জন ছাত্রীর জন্য কোণ 360 ডিগ্রি 50 গুণ 8, ওকে, তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবো 57.6 ডিগ্রি। আচ্ছা, সর্বশেষ 3 জন ছাত্রীর জন্য কোণ 360 ডিগ্রি একে 50 দ্বারা ভাগ করব, দেন 3 দ্বারা গুণ করব, অ্যান্সারটা বের হয়েছে 21.6 ডিগ্রি। বুঝছো? আমরা ডিগ্রিগুলো কিন্তু বের করে ফেলছি। এখন আমরা পাইচিত্রটা অঙ্কন করে দিব, আমাদের কাজ শেষ। আমাদের প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিতে হবে, ঠিক আছে? এই যে আমরা বৃত্তটা অঙ্কন করে নিচ্ছি, বৃত্তটা আমরা অঙ্কন করে নিলাম। ওকে, তারপর এই যে দেখো বৃত্তের কেন্দ্র থেকে আমরা একটা রেখা টানবো। এই যে বৃত্তের কেন্দ্র থেকে এই যে একটা রেখা টানলাম, টানার পর এখন আমাদের কাজ হচ্ছে প্রথমটা কত, 36 ডিগ্রি, আমাদের 36 ডিগ্রি নিতে হবে। এই যে দেখো, দেখছো বরাবর করব, দেন 36 কোথায় আছে, 10 20 30, এই যে 35, দেন 36 হচ্ছে এখানে। আমরা যোগ করে দিব এরপর, এই যে যোগ করে দিলাম, ঠিক আছে, 36, এটা হচ্ছে 36 ডিগ্রি। তারপর হচ্ছে 57.6 ডিগ্রি। তো আমরা আবার এখানে ধরবো, শূন্যটা মিলাবো, 57 বলছে না, এই যে 50 55 57 হচ্ছে এই জায়গায়। তো আমরা এখন এই যে যোগ করব। ওকে, এটা হচ্ছে তোমার 57.6 ডিগ্রি। এরপর এটা হচ্ছে 79.2 ডিগ্রি, 79 আমরা আবার এখানে ধরবো, ধরার পর এই যে 79 কোথায় দেখো, 0 20 0 10 20 30 40 50 60 70, এই যে 79 হচ্ছে এই জায়গায়, 79.2 বলছে, এই যে 79.2 হচ্ছে এই জায়গায় তোমার। হ্যাঁ, আমরা এখানে দিলাম, এই যে যোগ করে দিলাম, এটা হচ্ছে তোমার 79.2 ডিগ্রি। দেন আমাদের হচ্ছে 108 ডিগ্রি। ওকে, 108 ডিগ্রি, এই যে দেখো 108 ডিগ্রি, 0, তারপর এই যে 60 70 108 কোথায়, এই যে 100, দেন 108 5 6 7, এই যে 108 এখানে, 108 এখানে। তো আমরা যোগ করে দিই, এই যে দেখো 108 ডিগ্রি। ওকে, তারপর এটা হচ্ছে 57.6 ডিগ্রি, আমরা আবার এখানে ধরবো, এই যে দেখছো শূন্যের সাথে মিলাবো, আমরা এভাবে ধরবো, এই যে শূন্যের সাথে মিলালাম, দেন 57.6 বলছে, তো 10 20 30 40 50, এই যে 50 55 56 57.6 একটু বাড়াই দিবা, দেন আমরা যোগ করে দিচ্ছি, দেখো এই যে যোগ করে দিচ্ছি, এটা হচ্ছে তোমার 57.6 ডিগ্রি। আর এটা মাপ দিয়ে দেখতে পারো যে এখানে 21.6 হয়েছে কিনা, 21.6 ডিগ্রি হবে, বুঝছো? এটা হচ্ছে তোমার চিত্রটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা 20 21-এর সমাধান দেখব। ধন্যবাদ সবাই।